নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 20শে জানুয়ারি টু 26শে জানুয়ারি 2025 সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। বৃশ্চিক রাশি, আপনার এই সপ্তাহে আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কীভাবে রিকভারি করে বা কীভাবে তুলবেন বা কীভাবে আপনি আরও কাজে নিজেকে মনোযোগ করবেন সেই নিয়ে কিন্তু আপনার চিন্তা কাজের প্রতি অনেক বেশি আপনার ধ্যান বাড়বে। কিন্তু শরীর নিয়ে একটু ফ্যাক্টর, বিশেষ করে পেটের প্রবলেম, অ্যালার্জি, ENT problem, মাঝে মাঝে পায়ে কোনো ব্যথা বেদনা এরকম হতে পারে। এক্সট্রা ইনকাম কিন্তু হবে অনেক বেশি, আপনাকে তার জন্য লেবার দিতে হবে। সরকারি আটকে থাকা কাজ, পুরনো আটকে থাকা কাজ আপনি কমপ্লিট করতে পারবেন। দীর্ঘদিনের কোনো আইনি ঝামেলা আপনি জড়িয়ে আছেন সেটা আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন, অনেকটাই গুড নিউজ সেই রিলেটেড পাবেন। এবং আপনার উইকেন্ডে কোনো পার্টি প্রোগ্রামে বা কোনো গেস্টের বাড়িতে যাওয়া, একসাথে ফ্যামিলি লোকেদের সাথে এগুলো করবেন। ঘরে কোনো জিনিস আপনি কিনবেন তার জন্য একটা খরচ, অর্থাৎ অর্থ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে আপনার, মোটা অর্থ। এবং আপনার পার্টনার কিন্তু আধ্যাত্মিক চেতনা অনেক বাড়বে, ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে, সেই নিয়ে মন্ত্র জপ, বাড়িতে পূজা আর্চা এসব করবে। এবং পার্টনারের কেরিয়ারের প্রতি যথেষ্ট ডেভেলপ হবে। কীভাবে ডেভেলপ করে পার্টনার, কোনো ট্রান্সফার হতে পারে এবং কোনো কাজের জায়গা চেঞ্জ হতে পারে, সেই নিয়ে কারোর থেকে হয়তো কারোর সঙ্গে নতুন কোনো যোগাযোগ হবে আপনার এবং আপনার পার্টনারের। আপনি কারোর থেকে কোনো অ্যাডভাইস পেতে পারেন। আপনি গুরুর সেবা, তীর্থ দর্শন এগুলো করবেন, এবার আপনিও আপনার পার্টনার দুজনেই করবেন, সেখানে কোনো দান ধ্যান করবেন। কিন্তু মানসিক অস্থিরতাটা মাঝে মাঝে একটু কাজ করবে, প্রেশার বা সুগার এগুলো বাড়তে পারে। অনেক বার আপনাকে ট্রাভেল করতে হবে এবং ব্যাংকে যেতে হবে, কোনো ক্লায়েন্টের সাথে মিট করতে হবে একাধিকবার, এবং মাঝে মাঝে একটু অস্থিরতা ভীষণ কাজে দুজনের মধ্যে একটু বাদানুবাদ হলেও হতে পারে। এটা ওভারঅল ডিসকাশন করলাম, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়। অবশ্যই আপনাদের তাও 90 থেকে 95% মিলে। অবশ্যই এর সাথে আপনি যদি বার্ষিক রাশিফলটা, মাসিক রাশিফলটা ফলো করেন বা দৈনিক রাশিফলটা ফলো করেন, অবশ্যই আরও ডিটেলে আপনি জানতে পারবেন। এবং বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল এই সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এই Dig Darsan চ্যানেলেও পাবেন। এবং দৈনিক রাশিফলটা আপনি যদি আমার গিয়ে সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। ওভারঅল ডিসকাশন। আর যদি মনে করুন ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং আমার আরও যে চ্যানেলগুলো আছে সেখানে আমার সব রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে। আর যোগাযোগ করতে হলে 8910973325, আরেকটা নাম্বার হচ্ছে 9433960106। এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে ইন ডিটেল আমাকে কোথায় কখন পাবেন বা অনলাইনে আমার কি ফিজ সবটাই জানতে পারবেন। যদি কোনো প্রতিকার করানোর প্রয়োজন থাকে বা প্রয়োজন মনে করেন অবশ্যই তার জন্য আপনি এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো থাকুক।